আসসালামু আলাইকুম। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এ নিয়ে কিন্তু আপনাদের মধ্যে দুইটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে, এক, আগামী ১৯ ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে নাকি নির্বাচনের পর অনুষ্ঠিত হবে, এ নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে ভিডিও আপলোড করছি। তো আজকের ভিডিওতে আমরা জানব এই মুহূর্তে একজন সচেতন প্রার্থী হিসাবে আপনার করণীয় কি বা কি হইতে পারে আপনার পরবর্তী স্টেপ বা ধাপ। চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু আপনারা প্রাইমারি প্রধান শিক্ষক সহ অন্যান্য চাকরি পরীক্ষার আপডেট তথ্য এবং অফিসিয়াল ডেট এখানে জানতে পারবেন ইনশাআল্লাহ। চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। দুইটা কন্ট্রোভার্সি বা দুইটা বিষয় উঠেছে, সেটা হচ্ছে আগামী ১৯ ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে নাকি নির্বাচনের পর হবে। তো এ নিয়ে কিন্তু আমরা আগেও ভিডিও দিয়েছি, আপনারা এখন আই বাটনে দেখতে পাচ্ছেন, এখানে দেখে নেবেন। তো আপনাদের জন্য এই ভিডিওতে আমাদের যেটা থাকবে, একজন সচেতন প্রার্থী হিসাবে এই মুহূর্তে আপনার করণীয় কি। প্রথমেই বলবো এই দুইটা বিষয় আপনি বাদ দিন বা আপনার মাথা থেকে আউট করে দিন। একজন প্রার্থী হিসাবে আপনার করণীয় কি এখন দেখা যাচ্ছে আপনাদের আবেদন দ্বিতীয় মেয়াদে বাড়ানো হয়েছিল এবং তা শেষ হয়েছে কিন্তু গত ৪ই নভেম্বর। সেই ক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে এখন বলতে চাই, আপনি এই দুইটি বিষয় আপনার মাথা থেকে বাদ দিবেন, ঠিক আছে? একজন সচেতন প্রার্থী হিসাবে আপনার এখন করণীয় কোনো ধরনের কোনো তথ্য না রেখে আপনি আবেদন শেষ করেছেন, অর্থাৎ আপনি আবেদন করার পর কিন্তু আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনি কি মানে পরীক্ষার তারিখ জেনে আপনি কি আপনার প্রস্তুতি গ্রহণ করবেন? অর্থাৎ হ্যাঁ, সাপোজ অফিসিয়ালি এটা তারিখ দিল যে আগামী ১৯ ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি কি এখন এই অফিসিয়াল তারিখ যখন প্রকাশ করবেন তারপর কি আপনি আপনার প্রস্তুতি গ্রহণ করবেন? সেক্ষেত্রে আপনি কিন্তু কিছুই করতে পারবেন না, কারণ বাংলাদেশে সরকারি চাকরি বা চাকরির মার্কেট বা বাজার যেটাই বলুন না কেন সেটা কিন্তু অনেক প্রতিযোগিতাপূর্ণ, ঠিক আছে? এই প্রধান শিক্ষকের আন্ডারে কিন্তু আপনার ৩.৫ লাখ প্লাস আবেদন পড়েছে, সেখানে কিন্তু জাস্ট ১১২২ জনকে নেওয়া হবে, ঠিক আছে? এটাও কিন্তু আপনার উপজেলা ভিত্তিকভাবে নেওয়া হবে। সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে অফিসিয়াল পরীক্ষার ডেট দিল বা তারিখ দিল, আমি তখন থেকে প্রস্তুতি গ্রহণ করব, সেক্ষেত্রে কীভাবে হবে? হবে না তো, সম্ভব না তো, তাই না? সাপোজ আপনার ১৯ ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হইলো, আপনার সেটা জানতে পারবেন অফিসিয়ালি আপনার ৯ থেকে ১০ ডিসেম্বর, তখন আপনার ফোনে SMS আসবে বা নোটিশ দিবে, আপনি তখন শুরু করবেন প্রস্তুতি। এটা তো হবে না, কোনোভাবে আপনি রেসে টিকতে পারবেন না। তাই আগামী ১৯ ডিসেম্বর হোক বা নির্বাচনের পর হোক, আপনি একজন প্রার্থী হিসাবে আপনার প্রস্তুতি আপনি গ্রহণ করা শুরু করে দিবেন বা অলরেডি দিতে হবে। কেননা এখানে মনে করেন অনেক সিনিয়র পার্সন আছে যারা কিন্তু বিভিন্ন পরীক্ষা দেয়, তারাই কিন্তু বিভিন্ন পরীক্ষাতে উত্তীর্ণ হয় বা টিকে। এই ক্ষেত্রে আপনি নতুন হিসাবে কিন্তু ওইভাবে টিকতে পারবেন না। সেই জন্য আপনার উচিত এই দুইটা বিষয়ের মধ্যে কোনোটা নেওয়ার দরকার নেই। পরীক্ষা যেদিন হয় হোক আপনি আপনার মতো প্রিপারেশন নেবেন, পরীক্ষার ডেট দেবে, আপনি আপনার কাছে ফাইন, আমি এই পরীক্ষার জন্য প্রিপেয়ার, আমি এখন ভালো কিছু করবো বা ভালোভাবে পরীক্ষা দিতে পারবো, ঠিক আছে? এটা হবে বুদ্ধিমানের কাজ।
এবং একই সাথে আপনাদের সতর্ক করতে চাই, অনলাইনে 100 টাকা 200 টাকার সাজেশন দিয়ে আপনি এই পরীক্ষাতে টিকতেও পারবেন না, কিছু করতেও পারবেন না। আপনি যদি অনলাইনে কোনো সাজেশন কিনতে চান তাহলে যারা সম্পূরক, যারা ট্রাস্টেড, সেরকম একটা বিষয় থেকে আপনি সাজেশন নিতে পারেন বা কোচিং করতে পারেন। সেটা হইতে পারে আপনার বিদ্যাবাড়ি, কেননা সেটা হচ্ছে বিসিএস ক্যাডার দ্বারা পরিচালিত এবং অনেক অভিজ্ঞপূর্ণ শিক্ষক রয়েছে, এবং একই সাথে আপনার জন্য হইতে পারে বেস্ট স্যাট একাডেমি, ঠিক আছে। আপনি 100 টাকা 200 টাকার সাজেশন দিয়ে কিন্তু এই প্রাইমারি বলেন বা অন্যান্য বিষয় বলেন টিকতে পারবেন না, ঠিক আছে। ওইটা এক ধরনের চটকদার ব্যবসা বলা যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অফিসিয়াল ডেট বা তারিখ জানার জন্য এবং কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন সেই বিষয়ে সংক্ষিপ্ত কিছু বিষয় আপনার ফ্রিতে সাজেশন দেওয়া হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।